আসসালামু আলাইকুম, Doha Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
কয় দুজন দুই ডজন দিছি।
সো আজকে আমরা হচ্ছে আমাদের চারার স্টকগুলো দেখাচ্ছি, যে আমাদের পলি হাউসের মধ্যে আমাদের চারা করা। সো এটা পলি হাউস ঘর। সো আমাদের আজকে এটা যাবে হচ্ছে আমাদের খুলনায়, খুলনায় পাঠাচ্ছি আমাদের প্রতিটা চারা। দেখুন আমাদের চারার কালার দেখুন, কোয়ালিটি দেখুন এবং মোটা কীরকম সেটা দেখুন। প্রতিটা তাও চারটা পাঁচটা করে চারা থাকবে, কমপক্ষে তিনটা করে। সো আমরা দূরে পাঠানোর জন্য এইভাবে আমরা হচ্ছে পলি করে কার্টুন করে হচ্ছে আমরা চারা পাঠাই। আল্লাহর রহমতে আমরা হচ্ছে আমাদের এখান থেকে দূর দূরান্তে চারা পাঠাই, সবই হচ্ছে অক্ষত থাকে, আল্লাহর রহমতে কোনো চারার কোনো সমস্যা হয় না। সো দেখুন চারাটা মোটা কীরকম, হ্যাঁ প্রতিটা চারা আপনার কীরকম মোটা সেটা দেখুন আপনারা, এবং চারার সাইজ। প্রতিটা চারাই আমাদের হচ্ছে কাপে করা শিকড়যুক্ত চারা এবং এটা হচ্ছে মাটিতে করা চারা। হ্যাঁ, কোকোপিট হালকা পরিমাণে দিই, ওটা হচ্ছে আপনার নামমাত্র। সো চারা দেখুন, আপনার চারার কোয়ালিটিটা দেখুন। সো আমাদের এইবারের চারার স্টকগুলো হচ্ছে আমাদের প্রায় শেষ। আগের বারেরগুলা আমাদের এক ধাপে গেছে, এইবারের গুলা হচ্ছে যে আমাদের আলাদা করা। এই দশ দিনের মধ্যে আল্লাহর রহমতে এই সবুজ যে চারাগুলা দেখতেছেন সবগুলোই হচ্ছে আমাদের ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো আমাদের হচ্ছে লোকালি যাবে, এখনও আমরা এটা প্যাকিং করি নাই, প্যাকিং করব। আর পরের ধাপের চারার জন্য এই যে আমাদের হচ্ছে চারা করা। সো আমাদের খুব অল্প সংখ্যক কিছু চারা ডেলিভারি দেওয়া হচ্ছে বাকি আছে। সো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং এই যে আমাদের হচ্ছে পরবর্তীতে চারাগুলা আমার হয়ে যাচ্ছে। যারা বলেন হচ্ছে শীতের মধ্যে আপনার বীজ জার্মিনেশন হয় না, তাদের জন্য হচ্ছে দেখা একটু লেট হবে, বাট দেখেন প্রতিটা চারাই কিন্তু আমাদের গজাই যাচ্ছে। হ্যাঁ, প্রতিটা চারাই কিন্তু আমাদের গজাই যাচ্ছে। সো এটা এক সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে পুরাটাই আপনার গজাই যাবে এই এই লটের চারাগুলা। এই এই লটের চারাগুলো আমাদের হচ্ছে জানুয়ারিতে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। জানুয়ারি পনেরো তারিখের দিকে ইনশাল্লাহ আমাদের হচ্ছে অ্যাভেলেবেল হবে এই লটের চারাগুলা। এবং আমাদের চারার যদি আপনারা শিকড় দেখেন, আমাদের এক হাতে দেখানোটা আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছে। সো দেখুন এই যে হচ্ছে আমাদের চারার শিকড়, শিকড়ের অবস্থা। সো এটা আপনার মাটিতে দেওয়ার আপনার চার থেকে পাঁচ দিনের মধ্যে হচ্ছে মাটির সাথে এটা অ্যাডজাস্ট করে ফেলবে। এবং চারাটা দেখুন আপনার প্রিমিয়াম কোয়ালিটির চারা, আপনার মোটা চারা। সো এই চারাটা আপনার হচ্ছে মাটিতে রোপণের পরে এটা মরার সম্ভাবনা আপনার একদম নাই বললেই চলে, আপনি যদি ঠিকমতো রোপণ করতে পারেন। কারণ অনেকে হচ্ছে আপনার চারাটা রোপণ করেন, সাইড দিয়ে হচ্ছে আপনার গ্যাপ থেকে যায়, মাটির ভিতরে আপনার হাওয়া থেকে যায়। সো চারাটা রোপণ করতে হবে, সাইডে আপনার কোনো গ্যাপ থাকা যাবে না, কোনো হাওয়া আপনার হচ্ছে চারার মধ্যে থাকা যাবে না, সেটা আপনার ইনশিওর করতে হবে সবসময়, সেটাকে আপনার ইনশিওর করতে হবে।
সেই যে আমাদের পরবর্তী লটের চারাগুলো উঠতেছে। সো প্রতিটা চারাই আমাদের গজাই যাচ্ছে আল্লাহর রহমতে, প্রতিটা চারাই আমাদের হচ্ছে গজাই যাচ্ছে। সো আমাদের দেখেন পলি হাউজের মধ্যে করা, পলি হাউজের মধ্যে করা আমাদের এই যে সবার জন্য হচ্ছে আলাদা আলাদা করে রাখা। যারাই অর্ডার দেন আমরা হচ্ছে তিন চার দিন সেই চারাটাকে হচ্ছে আলাদা একটা কেয়ারে রাখি, আলাদা একটা কেয়ারে রেখে তারপরে হচ্ছে আপনাদের আমরা ডেলিভারি করি। এই যে চারাগুলো আলাদা করা, এই চারাটা আমরা হচ্ছে দুই দিন পরে ডেলিভারি দিয়ে দিব আমরা আলাদা করে। তারপরে আর এই চারাটা হচ্ছে আপনার, এটাও হচ্ছে আলাদা করা, এটা আমাদের হচ্ছে আরও দশ দিন পরে ডেলিভারি যাবে, সে দশ দিন পরে চেয়েছে। সো এই হচ্ছে আমাদের পলি হাউস। এর আগে আমরা আসলে মনে হয় আমাদের পলি হাউসটা আপনাদেরকে দেখাই নাই। সো চারার পলি হাউস এইখানে হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার ক্যাপাসিটি যুক্ত পলি হাউস আমাদের করা। সো এটা সেকেন্ড লট চলতেছে, সেকেন্ড লটে আমাদের হচ্ছে অলমোস্ট শেষ চারাগুলা, ম্যাক্সিমাম চারাই চলে যাবে আপনার দশ দিনের মধ্যে অর্ডার করা। অল্প কিছু সংখ্যক চারা আমাদের হচ্ছে বাকি থাকবে। সো যাদের দরকার তারা অর্ডার করতে পারেন। আর আপনারা অবশ্যই চারার ছবি বা ভিডিও কলে দেখে তারপর হচ্ছে চারা আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আল্লাহর রহমতে আমরা ঠিকঠাকভাবে আমরা হচ্ছে চারা পাঠাই দিই। সো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, Doha Agro-র সাথে থাকবেন ইনশাল্লাহ। যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।